শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে, শুনিতে রসাল। তাই যার যার করতাল হবে। শুনে সময়টা হচ্ছে আরতি। আরতি শব্দের অর্থ হচ্ছে আরতি, মানে মনের আরতি প্রকাশ।
ভাব প্রকাশ হরিভক্তি বিলাসে বলছে, এই আরতি যদি কোনো ব্যক্তি একবার দর্শন করে তাহলে তারপর যুগের এক মাস পূজা হয়। তাহলে আরতির গুরুত্ব কত? একবার দর্শন করলে যদি এক মাস পূজা হয়, তাহলে কি আরতিতে সকলে উপস্থিত থাকা কর্তব্য নয়? কিন্তু সবাই তো আসেননি। হ্যাঁ, এই যে যারা নাম কীর্তনে আসে তাদের প্রতি পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞ হয়। দেখুন, নাম কীর্তনে আসলে হাঁটলেও লাভ। একটা কাক দিবেন, একটা অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। এই জন্য নাম কীর্তন গুরুত্ব বেশি, এখানে হাঁটলেও লাভ। তালের ধর্ম আনন্দদায়ক ধর্ম। আচ্ছা, এখন কারো মনের ব্যথা আছে? থাকলে হাত তুলে আমি কমিয়ে দিব। আছে? নাই? সংসারে জ্বালা নাই? নাই মানে এখন ভালো হয়েছে, আগে ছিল। বাহ!
সত্য যুগে মানুষের পরমায়ু ছিল এক লক্ষ বৎসর, যুগের পরমায়ু ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বৎসর। ধর্ম ছিল তপস্যা, প্রাণ ছিল মজ্জাগত, মৃত্যু ছিল ইচ্ছাগত। বিচার করুন, সত্য যুগে পাঁচ হাজার বৎসর তপস্যা করিলে যা হয়, এই কলিকালে একাদশী ব্রত করিলে তাই হয়। তাহলে কোনটা ভালো? এটা ভালো? এ সহজটা সবাই ভালো বুঝে। তাহলে ত্রেতা যুগের মানুষের পরমায়ু দশ হাজার বৎসর, ত্রেতা যুগের পরমায়ু বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বৎসর। মানুষের ধর্ম যজ্ঞাদি যজ্ঞ। এই ত্রেতা যুগে যজ্ঞ করলে যা হয়, আর এই যুগে হাঁটলে তা হয়। তাহলে কোন যুগ ভালো?
এই যুগেই ভালো।
বিচার করুন, হাঁটা ভালো না কটা ভালো ছিল? হাঁটা ভালো। হাঁটা যদি ভালো হয়, হাঁটলে যজ্ঞ হয়, ত্রেতা যুগের ধর্ম হয়, তাহলে কেন আমরা নাম সংকীর্তনে আসি না? কেন হাঁটতে মন চায় না? এই জন্য এই সন্ধ্যাতে একটা তত্ত্ব আছে। তত্ত্বটা কি? ধূপ দীপ দিয়ে আরতি করেছে যশোমতী। কেন করলেন? কারণটা হচ্ছে যশোমতীর মনে একটা ভয় ছিল, ওটা প্রত্যেক মায়ের মনে থাকে। সন্তান যদি একটু ও মা গো কি হইল গো, মায়েদের এত ভয়। সন্তান একটু চিৎকার দিলেই একেবারে মায়েরা গলে গেছে। যশোমতী বৃদ্ধ বয়সে, শেষ বয়সে একটা সন্তান, তার ভালোবাসা তো অনেক বেশি। ভয় ছিল, কি ভয়? আমার সন্তান বনে বনে সারাদিন ঘুরিয়েছে, যদি কোনো ভূতের আচর লেগে থাকে, যদি কোনো কু বাতাস লেগে থাকে, তাহলে কি করা যায়? বলছে তাহলে আমি ধূপ দ্বীপ দেখিয়ে আরতি দিব, তাহলে কি হবে? শরীরে যদি কোনো কুবাতাস থাকে ভালো হয়ে যাবে। হ্যাঁ, যদি মানুষ মারা যায়, কেউ কাশতে যায়, শ্মশান থেকে আসার পরে মায়েরা কি করো? হ্যাঁ, হয় গড়াস না, থাক, আরো আরো, হ্যাঁ, দাঁড় করিয়ে একটু আগুন দিয়ে, হ্যাঁ, সেক দিয়ে, একটু ধূপ দিয়ে, তারপরে কয় এখন যা। আবার যশোমতী মা এই কাজটা করতো। এই জন্য এই আরতিতে ভূত তাড়ানো হয়। এই যে আরতিতে দোয়া হয় না, ধূপের দোয়া, এই দোয়া যে পর্যন্ত যাবে, যার গায়ে লাগবে তার দেহ থেকে শয়তান, অশুভ সমস্ত কিছু। তাহলে বলতে পারেন, তাহলে আমরা কেন আরতি করি? আরে আমাদেরকে ভূতে ধরেছে। আচ্ছা, যদি ভূতে না ধরবে তাইলে নাম যজ্ঞ রেখে কেউ বাড়িতে বসে থাকে, এখানে না এসে বাড়িতে বসে গল্প করতে পারে। শাস্ত্রে বলছে ওদেরকে ভূতে ধরেছে, তাই নাম ছেড়ে দিয়ে বাড়িতে গল্প করছে। এই ভূত তাড়াতে হবে। যারা আরতিতে আসবে তাদের এই ভূত চলে যাবে।
হরিবল হরিবল।
এই যারা আজকে এসেছেন কালকে আর ভূত থাকবে না, দেখবেন। কেউ যদি ডাকে, এই যাস না, খারাপ খারাপ, আলাপটা শুন, অত পরে কোষ আরতিটা থেকে শেষ করে আয়, কালকে কথাটা হবে। প্রমাণ করবেন ভূত গেল না ভূত গেল না। মায়েরা উলুধ্বনি দাও না, শোনা, যারা কীর্তনে এসে উলুধ্বনি দাও না তারা পরজন্মে ব্যাঙ হইয়া জন্ম নিবে।
হ্যাঁ উলুধ্বনি দাও।
হ্যাঁ, চেয়ারে বসে যাবে না। এই যে যারা অসুস্থ আছেন তারা চেয়ারে বসবেন, তাহলে কি হবে? বলছে দাঁড়িয়ে থাকলে দারোয়ান হয়, চেয়ারও বসলে চেয়ারম্যান হয়, চকিতে বসলে চকিদার হয়, জমিতে বসলে জমিদার। হ্যাঁ, দ্বাপর যুগের পরমায়ু এক হাজার বৎসর। দ্বাপর যুগের পরমায়ু আট লক্ষ চৌষট্টি হাজার বৎসর।